আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ মুহিউদ্দীন কামিল বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে ক্যাপসুল গার্লেট। ক্যাপসুল গার্লেট এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে কোর্স গার্লিট্যাব। এই ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে ইটিল্যাব ইন্ডাস্ট্রিজ ইউনানি। ক্যাপসুল গার্লেট একটা ইউনানি ঔষধ। ক্যাপসুল গার্লেট সুষম ভেষজ মিশ্রণে প্রস্তুত একটি অত্যন্ত কার্যকরী ঔষধ, যা উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল প্রশমন সহ শর্করাযুক্ত বহুমূত্র বা ডায়াবেটিস, গেঁটেবাত ও উচ্চ রক্তচাপ জনিত কারণে পক্ষাঘাত বা প্যারালাইসিস নিরাময় অত্যন্ত কার্যকর। ইহা হার্টের রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে এবং হার্টকে শক্তিশালী করে। ক্যাপসুল গার্লেট এই ওষুধটির মূল উপাদান হচ্ছে রসুন, পেঁয়াজ, জাম বীজ সহ অন্যান্য আনুষঙ্গিক উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি করা হয়ে থাকে। ক্যাপসুল গার্লেট মূলত উচ্চ রক্তচাপ, রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি, বাত ব্যথা, গেঁটে বাত, শর্করাযুক্ত বহুমূত্র বা ডায়াবেটিস, গলার সংক্রমণ ও শ্বাসতন্ত্রের অসুবিধা বা হাঁপানিতে খুব কার্যকর। ক্যাপসুল গার্লেট ওষুধটির ডোজ হচ্ছে রোজ এক থেকে দুইবার একটি করে ক্যাপসুল আহারের পর সেব্য। ক্যাপসুল গার্লেট সহ যে কোনো ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও, ন্যাচারাল ও এলোপ্যাথিক ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ঔষধের উপাদানের উপর ভিত্তি করে ওষুধটি যেই কাজ আছে ওষুধটির সেই কাজের বা কার্যকারিতার বাহিরেও আরও বিভিন্ন রোগের জন্য ওষুধটি প্রেসক্রাইব বা সাজেস্ট করতে পারেন। অতএব অথবা ওষুধটির যে নিয়মিত ডোজ আছে রোগীর রোগ বিবেচনায় সেই রোগ সেই ডোজ থেকে কমে বেশি করতে পারেন। অতএব ক্যাপসুল গার্লেট সহ যে কোনো ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও ন্যাচারাল ও হার্বাল এবং এলোপ্যাথিক ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, দেখবেন, সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ, সুন্দর ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।